উনি বললেন এই মানুষের মধ্যে দুটো মানুষ আছে, একটা হচ্ছে কাঁচা আমি আর একটা হচ্ছে পাকা আমি। কাঁচা আমি কোনটা? কর্মযোগের শ্লোকা বাইশ। তো সেখানে ভগবান বলছেন যে আমার কোনো রকম দায়িত্ব নেই, কোনো কিছু নেই। ত্রিষু লোকেষু কিঞ্চনা, এই তিনটে লোকেতে যদি দেখি তো আমার কোনো দায়িত্ব নেই, অথচ আমি কিন্তু সমস্ত কর্ম করছি। এটা কেন বলছেন? কেন ওটা বোঝাবার জন্যে যে যে সমস্ত মানুষেরা যারা সমাজের মাথা, যারা সমাজে সবাই তাদেরকে দেখে, তাদের থেকে শেখে, তাদের কি করা উচিত এটা শেখাচ্ছেন ভগবান কৃষ্ণ। তিনি বলছেন ওদের কর্তব্য হচ্ছে যে এমন কিছু করা যেটা সমাজের কোনো ক্ষতি করবে না। এটা খুব বড় শিক্ষা। আমরা যে শাস্ত্র পড়ি কি করতে, আমাদের জীবনে যাতে শাস্ত্রের সেই গুণগুলো আমাদের কাজে লাগে। তা ভগবান আমাদের শেখাচ্ছেন কর্মযোগ। কর্মযোগ বলতেই আমরা একটা সিম্পল সবাই জানে যে কাজ করো কিন্তু ফলটা নিও না। আরে সেটা ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে অনেকগুলো। এখানেতে ওটা তো অবশ্য অবশ্য কর্মের সঙ্গে যুক্ত হয়েও না। তারপরে পরে উনি বলছেন যে দেখো তোমরা আমার দিকে লক্ষ্য করে দেখো, আমার এই ত্রিজগতে কোনো কিচ্ছু নেই। ভগবান তার কি দরকার, কোনো তো বাসনা নেই। কর্ম আমরা করণ কখন করি? যখন বাসনা থাকে। এখন এই বাসনাই যখন নেই তাহলে কর্ম করার কোনো প্রয়োজনও নেই। এখন সেইটা থেকে উনি বলতে গিয়ে বলছেন আমার নেই কোনো বাসনা, ত্রিষু লোকেষু কিঞ্চনা, কখনো একটুও। তিনটে লোক কি? স্বর্গ, মর্ত, পাতাল, এই তিনটে লোকেতেই নেই, কিন্তু আমি কর্ম করি কেন? তারপরে ওই তেইশ নম্বর শ্লোকে গিয়ে বলছেন, তৃতীয় অধ্যায় কর্মযোগে তেইশ নম্বর শ্লোকে বলছেন, যদি অহম ন বর্তেয়ম জাতু কর্মন অতন্দ্রিতঃ মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশঃ উৎসিদেষু ইমে লোকা ন কুর্যাম কর্ম চেদহম শঙ্করস্য চ কর্ত্যাসাম উপহন্নমিমা প্রজা। তেইশ আর চব্বিশে তিনি বলছেন যে দেখো, যদি আমি কর্ম না করি, আমি কে? এই অবতার যিনি এসেছেন, এবং অবতারকে মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। তিনি তো মানুষ নন, তিনি তো ভগবান, তিনি তো দেবতা, কিন্তু মানুষের রূপ ধরে এসেছেন, তাই মানুষদের মধ্যে। এবার এই মানুষদের মধ্যে তিনি শ্রেষ্ঠ।
আর তিনি যদি কর্ম না করেন তখন অন্যরাও করবে না, আর অন্যরা যখন করবে না, তাদের মধ্যে বাসনা রয়েছে অথচ কর্ম করছে না, তখন কি হবে? এই সমাজটা ভেঙে পড়তে থাকবে। রাজা রাজত্ব ছাড়বে না, সে বসে আছে রাজসিংহাসনে, কিন্তু তিনি বলছেন না আমি কোনো কর্ম করব না, কেননা আমাদের শাস্ত্র বলেছে যে কর্ম করলে কর্মের ভালো মন্দ ফল হয়, আমি বাবু কর্ম করছি। তা তখন কি দাঁড়াবে? রাজা কোনো ডিসিশন দিচ্ছেন না, কি সমস্যা হয়ে দাঁড়াবে? তো সেই কারণেতে ওইটা মনে রাখতে হবে, আমি যদি কোনো দায়িত্ব নিই এবং সমাজের যে অংশটা আমার দিকে তাকিয়ে আছে, আমার কর্তব্য আমাকে করতে হবে, তো আমি কর্তব্যটা নিষ্ঠা সহকারে করব, কিন্তু তার জন্যে আমার নিজের কোনো বাসনা থাকবে না। এইটাই হচ্ছে আসল। আমি যদি না করি তাহলে আমাকে অনুসরণ করে সবাই, রাজা যদি কর্তব্য না করেন তাহলে মন্ত্রীরা করবে না, তারপরে সেনাপতিরা করবে না, তারপরে রাজ কর্মচারীরা করবে না, তাহলে পুরো সমাজটা কি অবস্থা হয়ে দাঁড়াবে? না হলো ধর্ম আর না হলো জীবন, তাহলে এটা একটা ভয়ঙ্কর অবস্থা হয়ে যায়। ওই জন্য উনি বলছেন উৎসিদেষু ইমে লোকা ইয়া না কুর্যাম কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তা। তখন শঙ্কর হয়ে যায়। শঙ্কর মানে মিশ্রণ, দুটো জিনিসের যখন মিশ্রণ হয় তখন শঙ্কর, একটা ভালো একটা মন্দ মিশিয়ে। এখন যদি ঠিক ঠিক কর্ম না করা হয়, আমরা অনেক সময় লক্ষ্য করেছি কলকাতার রাস্তাতে যে পুলিশ নেই বা কোনো কাজে ওরা ব্যস্ত বা কম। এখন কিছু লোক এই পাড়ার ছেলেগুলো একটা করে লাঠি নিয়ে তারা রাস্তায় দাঁড়িয়ে গেল, এই কোনো গাড়িকে বলছে এই তুই এদিকে চল, ওকে বলছে তুমি এদিকে চলো। এখন গাড়িগুলো কনফিউজড, একজন বলছে এদিকে চলো, একজন বলছে ওদিকে চলো, কোন দিকে সে যাবে? না গেলে গাড়ির উপর সে ঢং ঢং করে ওই লাঠি দিয়ে মারছে, এটা উৎপাত হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু তারা তো ট্রেন নয়, তারা তো জানে না কেমন করে ট্রাফিক ম্যানেজমেন্ট, ওটা একটা শিক্ষা তো, এটা এমনি হাত করে দাঁড়ালেই তো হলো না মাঝখানে গিয়ে। তো কখন কতটুকু কাগে ছাড়বো এসব নানা রকম না জানে না ওরা গিয়ে। এখন তাহলে কি হলো, যাদের ওই কর্তব্যটা নয় তারা ওটা করতে শুরু করে দিল। এবারেতে যারা ধর্মের কিচ্ছু জানে না ওরা ধর্মের উপরে বলতে শুরু করে দেবে। আমি অনেক সময় দেখেছি বয়স্ক লোকেরা, বয়স্ক মহিলারা অনেক সময় খুব একেবারে, যেহেতু বয়স হয়েছে তাদের কথা সবাই শোনে, তখন বলল না তুমি এই কাপড় পরে বিছানায় বসছিলে, আর এই কাপড় পরে তুমি রান্নাঘরে ঢুকবে না, আবার রান্নাঘরে এই কাপড় পরে গেছে, ওটা অবশ্য তাতে কাপড় বেশি বিক্রি হবে সেটাও ঠিক, একই মহিলা বার পাঁচেক কাপড় পাতলাচ্ছে একই দিনে, এটা ভালো কথা, কিন্তু জীবনটা কি উৎপাত হয়ে দাঁড়াবে? উনি ওইটাকেই ধর্ম মনে করেছেন। তবে আমি শুনছিলাম একজন বলছে যে এক হাতে রান্না করতে হয়, মহিলাদের বাঁ হাতটা পেছন দিকে রাখতে হয়, বাঁ হাত ছোঁয়াতেই নেই। সুতরাং আচ্ছা এক হাতে কি করে সে রান্না করে? যে যাই হোক, উৎপাতে চূড়ান্ত এইসব বয়স্ক মহিলাদের নিজের নিজের মাথায় সব ভ্রম আসে, ওটা ধর্মের নামে চালাচ্ছে। এই এইরকম নানান রকম হতে থাকে। সেজন্য ওর ধর্মের কথা বলার কথা নয়, কিন্তু ও ধর্মের কথা বলবে। উনি যেটা বলতে পারেন যে আচ্ছা সংসারটা কিভাবে করতে হবে, আচ্ছা কতটা চাল নিতে হবে, কতটা কি, সব ঠিক আছে, কিন্তু ধর্ম বলতে উনি কি বোঝেন? প্রত্যেকটা লোক ধর্মের উপরে বক্তৃতা করবে, কিছুই নিজে জানে না, করতে গিয়ে শঙ্করস্য চ কর্তা, তখন ধর্মের অপব্যাখ্যা হয়। সব সমস্ত দেশে সব যুগে দেখা যায় প্রত্যেকটা ধর্মের মধ্যে, শুধু আমাদের ধর্ম তা না, প্রতিটি ধর্মেতে এক ধরনের লোক থাকে, তারা ধর্মের সঙ্গে সম্পর্ক নেই, কিন্তু ধর্ম নিয়েই কথা বলবে, বড় বড় সমস্ত কথা বলবে, যেন ভগবানের সঙ্গে রোজ তার মিটিং টিটিং হয় এরকমভাবে। ওগুলো কি হচ্ছে না, ওই ধর্মটা নষ্ট হয়ে যাচ্ছে। ধর্মের নামে তখন লোকেরা ভয় পেতে শুরু করছে। তাই তিনি বললেন, যদি ঠিক ঠিক লোক ঠিক ঠিক কর্ম না করে, তখন এই সংকর হয়ে যায়, মিশ্রণ হয়ে যায় এবং জগৎটা ভেঙে পড়ে। এরপরে উনি ওই পঁচিশ নম্বর থেকে পরপর বলে যাচ্ছেন, তো আমরা একটা একটা করে পড়ি আর বলবো। সক্তা কর্মন অবিদ্বাংস যথা কুর্বন্তি ভারত কুর্যাদ বিদ্যাংস তথা শক্ত চিকীর্ষু লোকসংগ্রহম। এই শব্দটা খুব গুরুত্বপূর্ণ, লোকসংগ্রহ। দুটো শব্দ আছে, একটা হচ্ছে লোক সংঘট্ট, সংঘট্ট ঘ টয়টয়। লোক সংঘট্ট মানে হচ্ছে বিশৃঙ্খলা, আর লোক সংগ্রহ মানে হচ্ছে সুশৃঙ্খল কর্ম। আর সুশৃঙ্খল কর্ম কিসের জন্যে? যাতে সমাজটা ঠিক মতো চলে। এখন একটা মানুষের সমাজ যখন আদিম যুগে কোনো নিয়মকানুন ছিল না, জাস্ট বাঁচতে হতো কোনোভাবে। বাঁচার জন্যে হয় তুমি আগে আমাকে মারো, নয় আমি তোমাকে মারি, যে প্রথম মারবে সেই জীবন্ত থাকবে, এইসব নানান নিয়ম ছিল। তারপরে ধীরে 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 সমাজে রাজা এলেন, তখন শৃঙ্খলা এলো, পুলিশ এলো, নানান রকম আইন কানুন হলো, এবং সেই আইন কানুনগুলো এসব করছেন টরছেন। এবারে সেই সেইটাতে যখন দেখা যাচ্ছে যে যারা এই মধ্যে কিচ্ছুর মধ্যে নেই, তারা জানে, পরবর্তীকালে আমরা আসবো, ভগবান বোঝাচ্ছেন এটা কর্মটা কেন হচ্ছে, কে করছে, কি করে এর থেকে বেরিয়ে যাব, সমস্ত এটা কর্মযোগ। মনে রাখতে হবে, এই অধ্যায় যেটা আমরা পাঠ করছি সেটা হচ্ছে গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। যোগ কেন বলা হলো? যুক্ত হওয়া। কার সঙ্গে যুক্ত হবে? ভগবানের সঙ্গে যুক্ত হবে। তো কিভাবে? এবারে বলছেন তুমি যদি ব্যাপারটা না বুঝেই কর্মটা বন্ধ করে দাও তাহলে ভীষণ সমস্যা হয়ে যাবে। সুতরাং তুমি লোক সংগ্রহের জন্যে কর্ম করো। কাকে বলা হচ্ছে? যারা প্রতিষ্ঠিত, যারা সমাজের নেতৃস্থানীয়, যেমন তাদেরকে বলা হতো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এরা সমাজের নেতৃস্থানীয়। তারা লোকের সংগ্রহ করবার জন্য, লোকের সংগ্রহ মানে লোকের কল্যাণের জন্য। কি সেই লোকের কল্যাণ? একটা লোক নিরন্তর কাজ করছে শুধু ভালোবাসার জন্যে, সমস্ত কিছু করছে, কিন্তু ওর মধ্যে ওর মনটা নেই। ব্যবসায়ী, বড় বড় ব্যবসা, এত লক্ষ কোটি টাকা সে রোজগার করছে, কিন্তু সেই টাকাটা আবার সমাজের মধ্যে সে দান করে দিচ্ছে, ফিরিয়ে দিচ্ছে। যারা একটু দুর্বল তাদের জন্যে সে নানান রকমের ব্যবস্থা করে দিচ্ছে, সেইভাবে সব করছে। তো তার মধ্যে কিন্তু ও ব্যবসাটা খুব ভালো বোঝে, সুতরাং ব্যবসাটা খুব সুন্দর করছে, করে যে টাকাটা আসছে সেইটা সমস্ত টাকা সোনা করে নিয়ে তারপরে মাটির নিচে রেখে দেওয়া, এইসব গল্প আমরা শুনতাম, এখনও আছে। এখন মাটির নিচে না করে সুইস ব্যাংকে রাখে, শুনেছি। তখন আগেকার দিনে মাটির নিচে রাখতো। শুধু তাই না, রবীন্দ্রনাথের গল্প আছে, কতদূর সত্য জানি না, সেইটাকে পাহারা দেওয়ার জন্যে কোনো একটা বাচ্চাকে নিয়ে সে মেরে ওই যক্ষ করে রেখে দিত। একটা শব্দ, সত্যি সত্যি জানি না, কিন্তু ওইটা ওখানে তো রাখতো কি না, ভূত হয়ে সবাইকে ভয় দেখাবে, কেউ যেন টাকাটা নিজে নেবো না, কিন্তু ওটা পচবে ওখানে। তারপরে অনেক বছর পরে কেউ খনন করতে এসে পেয়ে গেল। এখন আবার সে একটু চালাকি হয়েছে, এখন ওই বিদেশে ব্যাংকে রেখে দেয়, কিন্তু কাজে লাগে না। ও বিদেশে ব্যাংকে কবে হচ্ছে টাকা তুলবে, তা করতে করতে ভুলেও গেল, মরেও গেল, ব্যাস হয়ে গেল। কিন্তু লোভ, তো সেই কারণে ধর্মটা না আমাদের মানুষ তৈরি করে। আর এই মানুষটা যখন আমি অনেক টাকা রোজগার করেছি, এবারে তো আমি জানি যে আমি তো চিরদিন বাঁচব না, আর এত টাকা আমার দরকারও নেই, যত টাকা আমার প্রয়োজন আমার করে সব কমফর্টের সঙ্গে সেইটা রেখে বাকিটা যদি আমি সমাজকে ফিরিয়ে দিই, নানান রকম সৎকর্মের মধ্যে দিয়ে, স্কুল করে দিলাম, রাস্তা করে দিলাম, হাসপাতাল করে দিলাম, আর মানুষের জন্যে নানান রকম সুন্দর, তারা আমাকে মনে রাখবে। তখন কি হয়, যে অমৃত, অমৃত মানে কি? মানুষের মনের মধ্যে বেঁচে থাকা। অমৃত মানে কি গিয়ে একটুখানি ওই একটা রস মতো সেটা খেলাম আর সারা জীবন বেঁচে থাকবো? এসব ভুল ধারণা, এসব কখনো হয় না। শরীর যেটা, সেটা ধারণ করলেই মৃত্যু হবেই হবে।
কিছু লোক ভুল করে যীশু খ্রিস্টকে, এই তুমি ভগবান কি করে বলছো, নিজেকে বাঁচাতে পারছো না। আরে ইচ্ছা করলে বাঁচাতে পারতই, বাঁচতে চায় না। ভগবান বুদ্ধ শরীর ধারণ করলেন, মারা গেলেন। কৃষ্ণ শরীর ধারণ করলেন, সে ত্যাগ করলেন। রাম তাই। আমরা দেখেও বুঝতে পারি না। এমন বুদ্ধিটা, অন্য বুদ্ধি সব ঠিক আছে, কি করে কতটা মানে বেগুন কিনতে হয়, আলু কিনতে, ওসব বুদ্ধি আছে, কিন্তু এই বুদ্ধিগুলো নেই। সেই জন্যে যারা সমাজের নেতৃস্থানীয় তাদের উচিত হচ্ছে এমনভাবে কর্মটা করা যেন ওই কর্মের জন্যে ওর প্রাণ বেরিয়ে যাচ্ছে। কর্মটা করতেই হবে, উঠে পড়ে লেগে কর্ম করছে, কিন্তু যে কর্মটা হয়ে গেল তখন ও হাত ধুয়ে নিল, আর কোনো কিছু নেই। এটা যখন অন্যরা দেখবে তখন ওরা ইন্সপায়ার হবে, তাই তো, তাহলে আমরা এরকমভাবে করি। আমরা পড়েছিলাম বাটা কোম্পানি যখন ভারতবর্ষে এলো, সেই বাটা কোম্পানি প্রথম যে ভদ্রলোক এলেন, তিনি এসে কলকাতার রাস্তার পাশে বসে আছেন। তখন দেখছেন যে সমস্ত লোকেরা হাঁটছে, গরিব মানুষগুলো পাগুলো ফেটে গেছে, তার মধ্যে ধুলো ঢুকছে, রক্ত পড়ছে, তাহলে কারুর পায়ে জুতো নেই। তেত্রিশ কোটি ছিলাম আমরা তখন, এখন একশো তেত্রিশের ওপরে। এই তেত্রিশ কোটি, তাদের মধ্যে মাত্র এক কোটি জুতো আসতো বাইরে থেকে, ভারতবর্ষে তৈরি হতো না, জাপান থেকে জুতোগুলো আসতো। এখন ইনি ঠিক করলেন তাহলে এখানে জুতো তৈরি করব। এবারে ভারতবর্ষে এসে রিসার্চ করলেন কি ধরনের জুতো হলে ভালো হয়, একদম সস্তা করতে হবে যাতে সব লোক পায়। ওই কাজটা করে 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 কত মানুষের চাকরি হলো। বাটা কোম্পানি, আমরা ছোটোবেলায় শুধু বাটা কোম্পানি জুতো পরতাম, কি খুশি পুজোর আগে। এখন এই বাটা কোম্পানি সমস্তটা করলেন, একেবারে মন দিয়ে চিন্তা করে দেখে তারপরে দাঁড় করালেন, কিন্তু তারপরে ছেড়ে দিয়ে চলে গেলেন। তো ঠিকই আছে, সবাই করছে এখন। দেন এই যে ভাবটা, এখন বড় বড় মানুষরা যখন কিছু কাজ করে তখন তারা একেবারে মন প্রাণ দিয়ে। স্বামী বিবেকানন্দ দিন রাত তিনি কাজ করতেন, কখনো বক্তৃতা করছেন, কখনো চিঠি লিখছেন, কখনো ধারণা তৈরি করছেন, মানুষকে অনুপ্রাণিত করছেন, কেমন করে মানুষের মধ্যে দেবত্বের ভাব আনা যায় সেগুলো করছেন। কিন্তু দেবত্ব আসার আগে ভারতবর্ষের স্বাধীনতা দরকার, না স্বাধীনতা না থাকলে ওরা কিছু করতে পারবে না। কত রকম করে চলেছেন। কিন্তু যেই তিনি সব মঠের মধ্যে গেলেন, ওই বাস সব কিছু থেকে মনটা সরিয়ে নিয়ে রয়েছেন যে আমাকে ন্যাশনাল হিরো বানিয়ে দাও, আমার এই এ করে করে কিচ্ছু চাইলেন না। লোকেরাই করলো, তাকে দেবতা বানিয়ে দিল। যতদিন চন্দ্র সূর্য থাকবে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ মা সারদা থাকবেন। তো এই যে কর্ম, নিরন্তর কর্ম করছেন, কিন্তু কর্মের জন্যে আমার নাম চাই, যশ চাই, অর্থ চাই, প্রতিপত্তি চাই, কিছু রাখছে না। ওইটা হচ্ছে কর্মযোগ। তাহলে যারা সক্ষম তারা কি করবে? যারা ওই লোভে পড়ে কাজ করে তাদের মতো কাজ করবে, মতো, কিন্তু সত্যি সত্যি তা নয়, মনের মধ্যে কোনো রকমভাবেই এটা থাকবে না, ওই বাসনা থাকবে না। তাহলে একটা হলো লোক সংঘট্ট, সেটা ওরা করবে না। সংঘট্ট মানে হচ্ছে বিশৃঙ্খল কর্ম, না, তা ওরা করবে না। লোক সংগ্রহ করবে। লোক সংগ্রহ মানে মানুষের মঙ্গলের জন্যে কর্ম করবে। তারপরেই উনি বলছেন নবুদ্ধিভেদম জনয়েদ অজ্ঞানম কর্ম সঙ্গিনাম যোজয়েত সর্বকর্মাণি বিদ্যান যুক্ত সমাচরণ। ন বুদ্ধিভেদ। এখন কর্ম করলে কর্মের ফল হয়, আর সেই ফলটা ভালো কর্মের ভালো ফল, মন্দ কর্মের মন্দ ফল। তখন এই নানান রকমের মাথায় ঢুকিয়ে দিল, লোকটা এত ভয় পেয়ে গেল, বলল বাপু আমার কোনো কর্ম করার দরকার নেই। এবারে সে ওই মন্দিরের সামনে গিয়ে একটা গেরুয়া নিয়ে, বা এমনি কাপড়টা নোংরা হলেও হয়, গিয়ে বসলো। এবারে লোকেরা দু পয়সা দিয়ে যাচ্ছে, উনি বসে বসে খাচ্ছেন সেই পয়সা দিয়ে। তা কী ব্যাপার দাদা, আপনি কাজ করেন না কেন? না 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 না, কর্ম করলে কর্মের ফল হবে, ফল হলে আমাকে বন্ধন হবে, তাই আমি কর্ম করছি না। এটা ভুল হয়ে গেল। আর এই ভুলটা ভারতবর্ষ কয়েক হাজার বছর ধরে করেছে। সবাই মিলে ওইটাই মাথায় ঢুকিয়ে দিয়েছে যে কর্ম করলে বন্ধন, জগৎটা হচ্ছে দুঃখময়। কার জন্যে দুঃখময়? ছোট শিশুর জন্য দুঃখময় জগৎ, একটা যুবক তার জন্য দুঃখময় জগৎ। যারা বোঝে না সে আনন্দ করে রয়েছে, ওরা সবাইকে একইভাবে বসিয়ে দিল। এটা ভীষণ ভুল হয়ে যাচ্ছে। সবাইকে দাঁড়িয়ে রাখতে হবে, সবাইকে এইটা করতে হবে, সবাইকে ওইটা করতে হবে, এটা কি কথা? তুমি করতে চাও করো না, অন্যরা যারা ওটা বোঝে না তাদেরকে ওটা করতে নেই। নবুদ্ধি ভেদম জনয়েদ অজ্ঞানম কর্মসঙ্গিনাম। ও কর্ম করতে চায়, কর্ম করতে দাও, কেন কর্ম করতে দেবে না? কর্মটা করুক না। কিন্তু বলা বাপু দেখো, মাঝে মাঝে সে বলবে আমি এটা করতে গেলাম জানেন তো ওদের জন্যে, কিন্তু কি হয়ে গেল, আমার এই চলে গেছে ওই চলে। তখন বলা যে দেখো এই কর্মের মানেই হচ্ছে এরকম, তুমি কি চাইছো বলো? আনন্দ চাইছো তো, কিন্তু আনন্দটা পরিপূর্ণ আনন্দ এই জগতের কোনো কিছু থেকে তুমি পাবে না। এবারে তার বয়স হয়েছে, অভিজ্ঞতা হয়েছে, নানান কর্ম করে সব কিছু বুঝে, ওইটা তখন সে বুঝতে পারবে।
তার আগে কথা নেই বার্তা নেই। অল্প বয়সী ছেলে মেয়ে তারা ছোটাছুটি করছে, খেলা করছে, তাদেরকে বলা এই মিষ্টি খাস না, মিষ্টি খাস না, মিষ্টি খেলে ডায়াবেটিস হবে, ওই দেখ দাদুকে দেখ, দাদু মিষ্টি খায় না ডায়াবেটিস হয়েছে। আরে দাদুর ডায়াবেটিস হয়েছে সেটা নানা রকম কারণ, কিন্তু এই অল্প বয়সীদেরও মিষ্টি খেতে দেবো না, এই করতে দেবো না করে টোরে মিষ্টির দোকানে গিয়ে ইট মারছে, বন্ধ করো বন্ধ করো, এসব হবে কিরকম বোকার মতো কাজ না? এই জন্যেই হচ্ছে বুদ্ধিটা ঠিক করতে হয়। যে বুঝেছে তার জন্যে ঠিক আছে। অল্প বয়সী অল্প ছেলে, বাইশ তেইশ বছরের ছেলে, সে বিয়ে করছে না, বাইশ বছর মেয়ে বিয়ে করবে না, তারা পড়াশুনো করে নিজেদের আত্মিক উন্নতির জন্যে সন্ন্যাসী হচ্ছে, সন্ন্যাসিনী হচ্ছে, ঠিকই আছে। কিন্তু তাই বলে সবাইকে সন্ন্যাসী করতে হবে? সবাইকে সন্ন্যাসী, তার ইচ্ছা নেই, জোর করে ভুল হয়ে যাবে। তখন ওই ভয়ে পড়ে, সমাজের চাপে পড়ে ওরা একটা গেরুয়া পরবে বটে, কিন্তু ওর বাসনা কামনাগুলো লুকিয়ে লুকিয়ে ওসব করবে। ফলে ওই ধর্মটাও নষ্ট হয়ে গেল, আধ্যাত্মিকতা নষ্ট হলো, লোকটারও ঠিকমতো কোনো কিছু হলো না, আর সমাজটাও নষ্ট হলো। কর্মযোগটা ভীষণ গুরুত্বপূর্ণ। ঠিকমতো বুঝতে না পারার জন্যে আমাদের এই সমস্যা হয়েছে। ভগবান বুদ্ধদেব বললেন এই জগৎ দুঃখময়। কার কাছে? যার কাছে দুঃখময়, যে বুঝেছে তার জন্যে। সবাইকে কেন বলতে হবে? পাঁচ বছরের ছ বছরের বাচ্চা কিচ্ছু বোঝে না, মাথাটা ন্যাড়া করে দিলেই হলো। তাকে হ্যাঁ জগৎ দুঃখময় জানিস তো, সে মাথা হ্যাঁ তাই নাকি দুঃখময়, আচ্ছা যাক যাক, তুমি আমাকে একটা চকলেট কিনে দাও তারপরে আমি দেখছি, এ তার কাছে দুঃখময়। এগুলো সব ছেলে খেলা খুব ভুল হয়ে গেছে না হাজার বছর ধরে। আর কিছু লোক তারা এটাকে ভুল ব্যাখ্যা করে করে আমরা দুর্বল হয়ে গেলাম। জগতের শক্তির প্রকাশ করতে হবে, কিন্তু এর পরে পরেই ভগবান শেখাচ্ছেন প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহম ইতি মন্যতে। আমি তো এটা করছিলাম, তবু আমার এত দুঃখ হচ্ছে কেন? আমি তখন পয়সা রোজগার করলাম, আমি সংসার করলাম, আমি এত বড় বাড়ি করলাম, আমার নাম হলো, যশ হলো, তবু কেন সুখ পাচ্ছি না, কেন এত দুঃখ, কেন ঘুমোতে পারি না? তখন তাকে বলতে হবে আসলে কি জানো, তুমি মনে করছো তুমি কর্ম করছো, ওটাতে গোলমাল হয়ে যাচ্ছে, তুমি কিন্তু করো না। প্রকৃতি ক্রিয়মানানি, প্রকৃতি এই কর্মটা করে, এই প্রকৃতি কর্ম করছে আর তুমি ওর মধ্যে যুক্ত হয়ে গেছো, ভাবছো তুমি করছো।
একটা খুব সুন্দর গল্প আছে। একটা বিরাট বড় চেহারার যে একটা গরু ষাঁড়, সে একটা বড় গাড়ি টেনে টেনে নিয়ে যাচ্ছে। একটা কুকুর ওর পাশে পাশে হাঁটছে, ওরই ছায়ায় ছায়ায়। আর কুকুরটা মনে মনে ভাবছে আমি এই গাড়িটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছি, হুম হুম কোথাও কোথাও হাঁটছে। আচ্ছা যাচ্ছে এই গাড়িটা ষাঁড়টা, ও পাশে পাশে যাচ্ছে আর বলছে ও আর পারি না, কত কষ্ট। আচ্ছা ওটাকে কে বলেছে? কিন্তু আমাদের ঠিক সেই দশা হয়েছে, প্রকৃতি আমাদের কাজ করাচ্ছে আর আমরা ভাবছি বাবা কত কাজ করছি। তুমি মোটেই করছো না। এইবারে যখন এই লোকটা ধাক্কা খেয়ে, দুঃখ খেয়ে, অপমানিত হয়ে, পরাজিত হয়ে, নানান রকম সফলতা বিফলতার পর ক্লান্ত হয়ে গাছতলায় এসে বসে দেখলো একটা লোক চুপ করে বসে আছে, তখন বললো বেশ তো তুমি মজা করে আরাম করে বসে আছো আর আমি খেটে খুটে মরলাম। বললেন তো তখন তাকে বলা যে তোমাকে খাটতে কেউ বলেছিল? তুমি যে খাটতে গেলে তার উদ্দেশ্যটা কি ছিল? উদ্দেশ্য ছিল যে তুমি নাম পাবে, যশ পাবে, পেয়েছো তো, কিন্তু নাম আর যশের সঙ্গে সঙ্গে অপমান হবে, দুঃখ হবে, ওটাও পেতে হবে। আলো এবং অন্ধকার তো পাশাপাশি যাবে। একদিন যারা তোমার জন্যে খুব হাততালি দিত, আর একদিন তারা তোমাকে ইট মারবে, এটা তো হবে। এ দুটোকেই মেনে নিতে হবে, যদি পারো তাহলে ঠিক আছে। বেশ, তখন ও বলবে আচ্ছা তাহলে কেন এরকম হলো? দেখবেন আমাদের যখন চণ্ডী যে যারা পড়েন তারা জানেন যে দুটো চরিত্র, একজন হচ্ছেন রাজা আর একজন হচ্ছে ব্যবসায়ী। এই রাজাও খুব দুর্দণ্ড প্রতাপ রাজা, কিন্তু তিনি পরাজিত হলেন, তার বাড়ির লোকেরা তার থেকে মুখ ফিরিয়ে নিল। ব্যবসায়ীও তাই। দুজনের দেখা হলো জঙ্গলে, দুজনে খুব অবাক কেন এরকম হচ্ছে। তখন ওরা গেল আর একজন ব্রাহ্মণের কাছে। তা ক্ষত্রিয় বৈশ্য যাচ্ছে ব্রাহ্মণের কাছে। এবারে ব্রাহ্মণ তিনি কি বলছেন? এইবারে তিনি বলছেন যে তোমরা যেটা ভাবছো আসলে এটা সব মা এই প্রকৃতি করছেন। তো এইটাই হচ্ছে ধর্ম। যখন সে এসে জিজ্ঞাসিত হয়ে এলো তখন তাকে ধর্মের কথা বলতে হয়, তার আগে না। কিন্তু ও যখন দেখছে ওই মানুষটাকে, এই যে দুজন, তারা যখন দেখলো ওই সন্ন্যাসী তিনি কেমন চুপ করে মুনি বসে আছেন, তখন সেই মুনির কাছে গেল, গিয়ে জিজ্ঞেস করলো, তিনি উত্তর দিচ্ছেন। ওই জিজ্ঞাসিত না হলে বলতে নেই। প্রকৃতি ক্রিয়মানানি, প্রকৃতি কাজ করাচ্ছে। এখন প্রকৃতিটা কি? তখন বেদান্ত বলছে প্রকৃতি হচ্ছে পরব্রহ্মের মায়া শক্তি। এবারে ওই দর্শনের মধ্যে ঢুকছে। একটা ঘটনা হলো, ঘটনাটা নিয়ে জিজ্ঞাসা করছি, এই জিজ্ঞাসার উত্তর দিতে গিয়ে তখন যারা দার্শনিক তারা বলছেন প্রকৃতি ক্রিয়মানানি, সে তো ভগবান কৃষ্ণ বললেন, কিন্তু প্রকৃতিটা কি? তখন বলছেন প্রকৃতি হচ্ছে যে ব্রহ্মের মায়া শক্তি। তা এই ব্রহ্মের মায়া শক্তিটা কি? মায়া শক্তি হচ্ছে সৃষ্টি শক্তি।
তো সেটা আবার কি করে কাজ করে? তখন বললেন সত্য রজ তম তিনটে গুণের মধ্যে দিয়ে ওই কাজটা করেন। এই সত্য রজ তম, তার থেকে আবার মন, বুদ্ধি, অহংকার এসবগুলো আসে। এই মন, বুদ্ধি, অহংকার সেটা সৃষ্টি হলো। এবারে হলোটা কি? ভগবান তিনি তার শক্তির মধ্যে দিয়ে তিনটে গুণ সৃষ্টি করলেন, ভালো, মন্দ আর ভালো মন্দের মিশ্রণ। সত্য, তম আর এই দুটোর মিশ্রণে রজ। এইবারেতে সত্য, রজ, তম এই তিনটে গুণ তিনি দিয়ে সৃষ্টি করছেন। প্রথমে মন তৈরি করলেন, মন যেটা অনুভব করবে, তারপরে বুদ্ধি দিলেন যে বিচার করবে, ইত্যাদি ইত্যাদি সব তিনি সৃষ্টি করলেন। শুধু তাই না, সৃষ্টি করলেই তো হলো না, প্রচুর গাড়ি বানিয়েছে, কোথায়? মাঠের মাঝখানে। তারপরে বের করতে পারছে না, কেন? রাস্তা নেই। বলে আরে তো মহা মুশকিল হলো, এত বড় কারখানা তৈরি করে ফেললাম, এত গাড়িও তৈরি হয়ে গেল, এখন গাড়িগুলো নিয়ে যাই কি করে? তখন হেলিকপ্টার করে করে গাড়ি নিয়ে যাবে। স্বাভাবিকভাবেই তাকে তো রাস্তা বানাতে হবে, প্রথম রাস্তা বানাতে হবে। তো রাস্তা তো বানালে তো হলো না, গাড়িগুলো কিনবে কে, চালাবে কে? তার জন্যে গাড়ি চালাবার জন্যে ট্রেনিং স্কুল করতে হবে, গাড়ি কেনার জন্যে লোকের হাতে পয়সা রাখতে হবে। তো গাড়িতে চড়লে সে মারা পড়বে না, সেটার জন্য তাকে অ্যাডভার্টাইজমেন্ট করতে হবে, শেখাতে হবে, বলতে হবে। একটা ব্যবসা দাঁড় করাতে গেলে এতগুলো জিনিস করতে হয়। সেই জন্যে আমাদের আমরা প্রায় ভুল করে ফেলি। একটা ব্যবসা হচ্ছে দোকানদারের ব্যবসা, আর একটা যারা ওই ফ্যাক্টরি করে, তা একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তারা ইন্ডাস্ট্রি তৈরি করে। করবার আগে তারা পুরো জিনিসটা দেখে, আমি যে জিনিসটা করব সেটা কিভাবে ব্যবহার হবে, কে ব্যবহার করবে, নিতে পারবে তো, এসব বিচার টিচারগুলো করে। ভগবানও তেমনি যখন এই প্রকৃতি সৃষ্টি করলেন, পুরো জগৎ সৃষ্টি করলেন, তিনি একেবারে শেষে মানুষ সৃষ্টি করলেন। প্রত্যেকটা ধর্ম তাই বলছে, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, সবে মানুষ সৃষ্টি করছেন, তাকে খুব বুদ্ধি দিলেন। কিন্তু এই বুদ্ধিটা দিয়ে খেলা করতে হবে তো, সে কি করবে, বুদ্ধিটা কোথায় ব্যবহার করবে? তখন বিষয় দিলেন। কটা বিষয়? পাঁচটা। কি কি বিষয়? রূপ, রস, শব্দ, স্পর্শ আর গন্ধ। এবারে বিষয়গুলো দিলে তো হলো না, বিষয়গুলো ভোগ করতে হবে তো, বিষয়গুলো এনজয় করবে কে? তখন ওই চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এটাও দিলেন। এবার সেইটা এমনভাবে করলেন, ওই বিষয়ে আকৃষ্ট হয়ে যাচ্ছে, গিয়ে সেখান থেকে তার খবর নিয়ে আসছে, নিয়ে এসে মনকে দিচ্ছে, মন সেটা নিয়ে উতলা হয়ে উঠছে, নিয়ে হই হই চলছে, পুরো ইতিহাসের পাতার পর পাতা ভরে যাচ্ছে ঘটনাতে। কিন্তু ঘটাচ্ছে কে? ওই পেছনে একজন বসে আছে। আর আমরা মনে করছি আমি করছি। ওই সব বড় বড় বীর, তারা বড় বড় গোঁপ রাখতো, এইরকম করে গোঁপে তা দিচ্ছে, আমি একটা তরোয়ালেতে পাঁচটা মুন্ডু কাটতে পারি, এরকম অর্জুনও করছিলেন এই গীতাতে।
কিন্তু আসলে কে কাজ করছে? তখন ভগবান বলছেন তুমি আসলে কিছুই করছো না, আমি সব করে রেখে দিয়েছি। এইটা যেই তুমি বুঝতে পেরে যাবে তখন এই কাজগুলো তোমাকে বন্ধন করতে পারবে না, মুক্ত হয়ে যাবে। কি চাও? আনন্দ চাই। সমস্ত কিছুর পেছনে আমাদের উদ্দেশ্য হচ্ছে আনন্দ। খেতে চাই ভালো ভালো জিনিস, ভালো হোটেলে যাই কেন? আনন্দ পাওয়ার জন্যে। বেড়াতে যাই কেন? আনন্দ পাওয়ার জন্যে। বিয়ে শাদী করি কেন? আনন্দ পাওয়ার জন্যে। চাকরি বাকরি করছি, ব্যবসাপাতি করছি কেন? আনন্দ পাওয়ার জন্যে। তাহলে উদ্দেশ্যটা কি? আনন্দ। বিরাট বড় বাড়ি করে পুলিশ এসে অ্যারেস্ট করলো, তাহলে কি লাভ হলো? এ বাড়িতে কে থাকবে? পুলিশগুলো বলে আচ্ছা আমরাই একটা থানা টানা বানাই, শুধু পড়ে থাকবে। তো আমি জেলে থাকলাম, ওরা আমার বাড়িতে সব থানা হলো, তাহলে কি লাভ হলো? তো সুতরাং আনন্দটা কোত্থেকে পাবো? আনন্দটা পাবো যদি আমি সত্যটা জানি, ওটাই কর্মযোগ। আর ওটাই ধীরে ধীরে ভগবান নিয়ে যাচ্ছেন। প্রকৃতে ক্রিয়মানানি গুণই কর্মাণি সর্বশঃ। তো গুণগুলো কি? সত্যরজতম। এই সত্যরজতম যখন ক্রিয়া করছে না তখন সেটা হচ্ছে প্রকৃতি। আর যেই ক্রিয়া করতে শুরু করলো অমনি গুণ হয়ে গেল। তাই এইটা বলছেন। সেইভাবে মন বুদ্ধি এগুলো সমস্ত বলে চলেছেন। শ্রী অরবিন্দ তার ওই the life divine ওই একই কথা বলেছেন। ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি এটাকে খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। এত মানে ঠাকুরের সব কথা তো খুব সোজা, খুব কঠিনটাকে সব থেকে সোজা করে ভগবান শ্রীরামকৃষ্ণই বলেছেন। উনি বলেন এই মানুষের মধ্যে দুটো মানুষ আছে, একটা হচ্ছে কাঁচা আমি আর একটা হচ্ছে পাকা আমি। কাঁচা আমি কোনটা? যেটা ওই অহংকারের মধ্যে দিয়ে কাজ করে। আর পাকা আমি কোনটা? যেটা সব কাজ করে কিন্তু জানে আসলে না আমি করছি না, ওই সমস্ত কিছু প্রকৃতি করে চলেছে, আমি ওর মধ্যে নিজেকে জড়িয়ে ফেলে কষ্ট পাচ্ছি। এইটা যেই বুঝে যাব তখন কোনো পরিস্থিতিতে আমি কষ্ট পাব না। আমার উদ্দেশ্য তো আনন্দ করা, সুতরাং আমি খুব আনন্দে থাকব।